একজন ফকি শয়তান প্রতিহত করার জন্য হাজার আবেদ থেকে বেশি শক্তিশালী যারা আবেদ ব্যক্তি থেকে হাজার ফেকাবিদ অনেক বেশি শক্তিশালী করার জন্য এ সম্পর্কে বলা হয়েছে এ ফেকা ওই মারেফাতের এলম যা তাকওয়ার মাধ্যমে হাসিল হয় ওই ফকি তাকে মারেফাত অর্জন করে তাকওয়ার মাধ্যম দিয়ে হাসল করতে হবে এমনি ফেকা অর্জন করলে কিচ্ছু হবে না উপস্থিত তরিকাতে সালেকিন বৃন্দ ও মাদশায় মাসুমিয়া ছাত্ররা প্রতি সপ্তাহ ন্যায় এই সপ্তাহেও তরিকা সম্পর্কে ইসলাম সম্পর্কে কিছু আলোচনা আপনাদের সামনে রাখব আপনারা প্রত্যেকে পূর্ণতমে শবকে খেয়াল রেখে দেবেন যদি খেয়াল পরিপূর্ণ না থাকে তাহলে কিন্তু মহৃষির যে বরকর সে বরকর থেকে মারুম হয়ে যাবে আজকের আমাদের দেশে মজলিশে থাকলে যে আল্লাহ রহমত আসে রহমত যে আল্লাহ পাকের অন্তরে পয়দা হয় এবং রহমতের মাধ্যম দিয়ে কোরআন বা হাদিসির বুঝিয়ে আসে এটা আজকে আমরা ভুলতে বসেছি তাই আজকে এটা বলার কথা নয় এটা প্রত্যেকটা মুসলিদের জানার কথা কিন্তু আজ বাধ্য হয়ে জানে না বলে বাধ্য হয়ে বলতে হচ্ছে যে তোমরা আমরা সবকে খেয়াল রেখে দিয়ে দেবে কিন্তু বড় আফসোসে যে জায়গায় দেখি যে আমাদের এই মোজাদের তরিকা ছাড়া আর আমি কোনো তরিকার আলেম ওলামাদের দেখলাম না যে তারা এই কথা বলেছে যে তোমরা মজলিসে বসে থাকো সবকে খেয়াল রাখো শবকে কি বোঝে না তা বলবে ডাকে আজকে আজকের আলোচনা থাকবে মাওলানা কাকে বলে আমরা তো সবাই জানি মাওলানা মাওলানা হিসেবে আসুন হাদিসে তালাবুল ইলমু ফরিজাতুওয়ালাকুল্লি মুসলিমই ও মুসলিমা এল এম সি কে করা ফরজ আইন পুরুষ এবং নারীর উভয় তাহলে পুরুষ নারীর উভয়ের যদি এল এম কা করা ফর আইন হয়ে থাকে পুরুষ নারীর যদি এল এম শি কা করার উপায়ের ফরজ হয়ে থাকে তাহলে এলম কোন এলম শিখে করা ফরজ সেখানে হাদেশ বলছে আল এলমু এলমা নেলম দুই প্রকার একটা হলো জাহিদি এলিম একটা হলো বাতিনি এলম এই বাতিনি এলমটা তাহলে কলবি এলম এটা হলো আসল এলম কলবি এলমটা আসল এলম বাতিনি এলম আসল এলম যে এলমকে আল্লাহর পরিচয় পাওয়া যায় যে এলেমটাকে রসুল্লাব আসল বলেছে সেই আসল এলেমটা উঠে গিয়ে আমরা জাহিরি বা প্রকাশ্য আলিম হয়ে গেছি সব এখন আসল আমরা এমন এক যুগ সন্ধিক্ষণে বাস করছি মাদ্রাসায় থেকে হাফেজ আলিম ফাজিল কামিল টাইটেল পাশ করে এসে তারা কি বলছে বাতিনি প্রয়োজন নেই সব যেখানে আল্লাহ যে আল এলমান দুই প্রকার দুই প্রকার এলম শিক্ষা করা নাই এখন এই আলিম সম্প্রদায় তারা বলছে যে এলএমের প্রয়োজন নেই তাহলে কি একটা ফরজকে অস্বীকার করলো না একটা মানুষ যদি নামাজ পড়ে আর একটা মানুষ নামাজ পড়ে না যে মানুষটা নামাজ পড়ে না সে জানে নামাজ পড়তে হবে কিন্তু আমি পড়িনি তাকে জিজ্ঞাসা করলো বাবা তুই নামাজ পড়ো না কেন ওই সময় পাইনি পরিবেশ তেমন পাইনি বলে পড়িনি কিন্তু একটা মানুষ যদি নামাজকে অস্বীকার করে একটা ফরজকে অস্বীকার করে তার কী বলা হবে অস্বীকার করলে সে মুসলমান থাকতে পারবে না ঠিক তো এরম যখন ফরজ আইন রয়েছে এটা ফরজ আইনকে অস্বীকার করছো কেন আলম সমাজ তুমি না করতে পারো তুমি যাহার নামে যাও তুমি বলছো কেন ওলেমের প্রয়োজন নেই তাহলে একটা এলেমকে অস্বীকার করার কারণে তুমি কি আলেম হবে জিন্দেগি তুমি আলেম হবে না তাই শরিয়াতের একজন ইমাম ইমাম মালিক রহমতুল্লাহ বলেছেন যে প্রত্যেকটা মানুষকে জাহেরি অতরা শিক্ষা করা ফরজ আইন যতটুকু তার দৈনন্দিন জীবনে প্রয়োজনে লাগে আর ইলমে বাতিনি অতরা শিক্ষা করা ফরজ আইন কমসে কম দশটা লতিফা কল রু সের কপি আখা নফ আ বাতস বা সুলতান নজগার ফানা ফেরসেক ফানা ফেরসুদ ফানা ফেললাম কাদরিয়া চিস্তিয়া তরিকা বলা হয়েছে কল ড্রু শেরখপি আখফা নফ আ বা আতস খাগ বা দশটা আলোথিবা আর নকশাবন্দি মজার তরিকা বলা হয়েছে কল ড্রু শেরখপি আখফা নফ সুলতান নজগার ফানা ফের শেখ ফানা ফের রসুল ফানা ফেরল দশটা আলোথিবা করা ফরজা হয় তা যে একজন ইমাম বলছে আর আপনারা বহাল তৈরি পাওয়া শিখে মারা ফিরে এসে আপনারা কোন সাহসে বলতে পারতেন যে ফাট শিক্ষা করার প্রয়োজন নেই প্রত্যেকটা মানুষের ফরজ আইন এখন মজার জিনিস দেখে আজকে দুই প্রকার এলমে শিক্ষা করতে ফরজ আইন আমরা মুসলমান সেদেশি আমরা দাড়ি টুপি রেখে দিয়ে দিচ্ছি আমরা হজ করছি মসজিদে যাচ্ছি নামাজ পড়ছি রোজা করছি জাকাত দিচ্ছি দান সাদগা করছি আমাদের ছেলে মেয়েকে বলছে তোরা স্কুলে যা তোদের মানুষ হয়ে যাতে ওখানে ভালো পড়াশোনা হয় না শিক্ষা হয় না তাহলে এলমের তরিকা এলমের সরিয়ারটা কোথায় শিখবে তারা তাহলে আমরা দাড়ি টুপি রেখে আমরা এই কথা বলছি তাই আমাদের সন্তানগুলোকে চেষ্টা করতে হবে এলমের সরিয়া শিক্ষা এবং এলমের তরিকার শিক্ষা উভয় শিক্ষা এবার আসুন যেসব আলিম সমাজ যারা বাতিনি শিক্ষাকে অবজ্ঞা বা অস্বীকার করে প্রয়োজন এই ধরনের যে আলিমগুলো আমারা আছে তারা তো আল্লাপর তো জ্ঞান অর্জন করিয়ে এখন তাদের দিয়ে কি আপনি আপনার আব্বা মারা গেছে আপনি দোয়া খায় করবেন তাদের দিয়ে দোয়া হবে তো সে তো আল্লাহকে চিনি না আপনার আব্বা মারা গেছে জানাজা পড়াবেন সে তো আল্লাহকে কাছে না সে আপনার জানাজা পড়ে নে সমাজ কেমন অবস্থা হয়ে গেছে এই জায়গায় আমি আপনাদের বলে দিচ্ছি শুনে রেখে দেন আপনারা করবেন কি যেহেতু ইমামরা অধিকাংশ গরিব মানুষ হয়ে থাকে অধিকাংশ তা আপনি যখন কোরবানি করবেন ইমামরা হয়তো পঞ্চাশ টাকা কি একশো টাকা পেয়ে থাকে আপনি তাকে টাকাটা দিয়ে দেবেন নিজের কোরবানি নিজে করে নেবেন মা বা বাপ যদি পর্দা নেয় জানাজার প্রয়োজন হয় ইমাম সাহেবকে বলবেন আপনি পরে দোয়া করবেন জানাজা জানাজাটা আমি পড়ি যা আমার অন্তর আল্লাহ যে জারি আছে আমি দুই রকম শিক্ষা করেছি এই ফাঁসে কি করাবে করাবেন এদের পেছনে নামাজ পড়বেন তখন নামাজ দিতে হবে এরা রসুল ফাকসামের একটা শিক্ষাকে অবজ্ঞা করছে এরা বুঝবো না যে আজকের আমরা মাদ্রাসায় শিক্ষা বলিয়ান হয়ে গেছি ঠিক আছে রসুল্লাহ ফাকসুল উনি তো ইচ্ছা করলে মারসা পরিষীরা করতে পারতেন না উনি কেন সাহাবাই কেরাম রাজ আসাবে সুপায় রেখে দিলেন কোরআনের যতটা ওহি আসছে হাদিসগুলো আসছে তাদের সামনে ব্যাখ্যা করছে এইবারে সেইগুলোকে নিয়ে তারা তসবি জেকের মোরাকা বা নামাজ আসাবে সুপাই মজবুল থাকছে তাহলে এলমে শরিয়াতের পাশাপাশি এলমে মালেফাত বা তরিকাত বা আধ্যাত্মিকতা শিক্ষা ওখান থেকে দেওয়া হয়েছে আজ গেলে চার তরিকার যে অলিয়া উলিয়া এসে বড়পির সাহেব খাঁটা সাহেব বাহাউদ্দিন নকশাবন্দি মোজাদ আলফেস আলী আলাই কিংবা শরিয়াতের যে ইমামরা এসেছে তারা কি করেছে এলমে শরিয়াত শিক্ষার পাশাপাশি এলমে মারেফার শিক্ষা অর্জন করে তরিকার শিক্ষা অর্জন করেছে তারপর তারা হাকিকাতে আলিম হয়েছে আজ আসুন যেখানে বলা হয়েছে হাদিস শরীফে বলা হয়েছে একজন ফকি যে ফেকা একজন ফকি শয়তান প্রতিহত করার জন্য হাজার আবেদ থেকে বেশি শক্তিশালী যারা আবেদ ব্যক্তি হাজার আবেদ থেকে একজন ফেকাবিদ অনেক বেশি শক্তিশালী শয়তানকে পরিহত করার জন্য এ সম্পর্কে বলা হয়েছে এ ফেকা ওই মারেফাতের এলেম যা তাকওয়ার মাধ্যমে হাসিল হয় ওই ফকি তাকে মারেফাত অর্জন করে তাকোয়ার মাধ্যম দিয়ে হাসল করতে হবে এমনি ফেঁকা অর্জন করলে কিচ্ছু হবে না আসুন অধিকাংশ সাহাবায় রাজ্য আল্লাহ তাল আনন্দের স্বাক্ষর জ্ঞান অধিকাংশ ছিল না এই স্বাক্ষর জ্ঞান না থাকলেও তারা শ্রেষ্ঠ জ্ঞানী ছিল তারা মুফতিদের বাপ ছিল হাফেজদের বাপ ছিল হাদিস বিশালতার বাপ ছিল তারা অনেকে স্বাক্ষর জ্ঞান ছিল না কারণ তারা রসুল হাসান এসেছে এবং তাদেরকে আল্লাহ রসুলাম নক্ষত্রের সমতুল্য বলেছেন এবং বলেছেন এই সাহাবাদের যদি কোনো ব্যক্তি অনুসরণ করে সে বেশাক জান্নাতি যাবে কারণ সাহাবাই কেরাম রাজি আল্লাহ আলমান রসুল ফাকসালাম থেকে কোরআনের আমল করার অর্থ বুঝেছিলেন কোরআনের আমল করার অর্থ বুঝেছিলেন এ কারণে তাদের এলমের উন্নতি হয়েছিল কোরআনে আমল করার অর্থ বুঝেছিলেন আর আমাদের আলিমটা কি করছে কোরআন পরে কোরআনের মানে ভিতরে যে আমলের যে অবস্থা সে অবস্থার মধ্যে ফিরে আনতে পারতেছে না এছাড়া দেখা গেছে আমাদের সমাজে দেখা গেছে অনেক ফাঁসেক ব্যক্তি অনেক কোরআন হাদিস এবং তার দক্ষ হয়েছে অনেক ফাঁসেক ব্যক্তি তাদেরকে আমরা মাওলানা বলতে পারবো মাওলানা তাদের বলি যারা মাদ্রাসা থেকে টাইটেল করেছে যারা মাদ্রাসা থেকে টাইটেল পাস করেছে তাদের আমরা মাওলানা বলি তাহলে আমি আমার জীবনের কয়েকটা ঘটনা আপনাদের সামনে বলে বুঝতে পারবেন আমার একটা মুরিদ নিজের ঘাঁটির পায়ে একটা মা মসজিদ করে দিয়েছে তো সে মুরিদ এতেকাল করেছে আল্লাহ তাকে জান্নান্ন করুক দোয়া রাখি তো সেই মুড়িদের বাড়ি গিয়ে অনেকবার আমি সেই মুড়িদের বাড়ি গিয়েছি গিয়ে সে মসজিদে নামাজ পড়েছি তা সেই মসজিদে একটা হাফের সাহেব ছিল হাফিজই পাশ করার পরে সে এইবার পাশে একটা মাদাসা ছিল সে মাদাসায়ও আলিমে ভর্তি হয়েছে যে আমি আলিম পড়বো মাও হব ঠিক আছে ওখানে থেকে মাদাসায় মসজিদ ইমামতি করে আর মাদাসায় পড়াশোনা করে সেই হাফেজের পেছনে আমি বহুবার নামাজ পড়েছি বছর দশেক পরে একদিন আমি দেখি যে সেই হাফিজরা একটা দোকানে বসে আছে আমার মনে হলো তো সেই হাফেজ মাথায় টুপি নেই দাড়ি নেই একটা গেঞ্জি একটা প্যান্ট পরে বসে আছে আমি রাস্তাটা যাওয়ার সময় সেই হাফেজের মুখ পান তাকে মনে হলো তো সেই হাফিস সাহেব সেই সাহেব এসে দাড়ি গেল কোথায় আর টুপি গেল কোথায় আর গেঞ্জি পরে আর প্যান্ট পরে বসে আছে কি ব্যাপার আবার আমার মনের কি ভুল হচ্ছে না কি আমি দাঁড়িয়ে দোকানের সামনে দাঁড়িয়ে কয়েকবার তার মুখ মানে চেয়েছে হাফিজ সাহেব আমার বলছে হুজুর ভালো আছেন আমি বলি তোমার আমি চিনতে পারবো না তো বলে আমার চিনতে পারেন আমি সে অমুক ব্যক্তির মসজিদের ইমাম সাহেব ছিলাম আপনি আমার মসজিদে গিয়ে বহুবার আলোচনা করেছেন তোমার এ দশা হয়েছে কেন তোমার দাড়িটা কোথায় গেছে আচ্ছা পাঞ্জাবি টুপি টুপি কোথায় গেছে বলে নতুন বিয়ে করেছে বউরা এত অসন্তুষ্ট হয় বউরা ঝগড়ার তেলায় বাদ দেয় দাড়িটা চেঁচে ফেলে এখন এই গেঞ্জি প্যান্ট শার্ট পরে দিল পরবর্তীকালে আমার না দাড়িটাড়ি রাখা যাবে অনেকে তো দাড়ি পরে রাখে আমি আপনার পেছনে যে দশ বারো দিন নামাজ পড়েছি সেগুলো কি হবে উপায় তাহলে আমি কি শয়তানের পেছনে নামাজ পড়েছি প্রকাশ্য ফার্সিক ব্যক্তি কয়েকটা উদাহরণ দিতেন দেখলাম একজন মাওলানা সে মাওলানা না আলিম পর্যন্ত আলিম ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়াশোনা করেছে কিন্তু মাওলানা নামে বিখ্যাত হয়ে গেছে নাম বলে ইউটিউবে অনেক দুধ ছড়িয়ে যাবে বলবো না ছটা থেকে সাতটা মসজিদ থেকে গ্রাম থেকে তাকে বার করে দেওয়া হয়েছে তার চরিত্রের জন্যে মসজিদ ইমামতি করত তার পেছনে কয়েকবার নামাজ শরীর এর নাম হয় বিখ্যাত মহালানা হিসাবে আমার মাদ্রাসা লাইভে পড়াশোনা করার সময় একসঙ্গে এক ক্লাসে পড়াশোনা করতাম তার নামও বলবো না পরবর্তীকাল সে হাফেজ এবং মাওলানা পাশ করল চারটে পাঁচটা মসজিদ মাদ্র তাকে বার করে দেওয়া হয়েছে ভালো দক্ষতা মাওলানা হিসেবে কেতাবের বিখ্যাত কিন্তু লাওয়া এমন বেশি জড়িয়ে পড়েছে চারটে পাঁচটা মাদ্র সাথে তাকে বার করে দেওয়া হয়েছে তার পেছনে তো আমরা নামাজ পড়ছি তাকে তো মাওলানা বলছি আপনারা বলুন এই যে হাফেজ কারি মাওলানা মুফ এদেরকে আমরা মাওলানা বলছি তাহলে আমরা মাওলানা কিন্তু অবজ্ঞা করে আরবি ভাষা শিখেছে এরা বুঝতে পারে হাদিসও বুঝতে পারেনি আমার মুর্শিদ সাহসফি জাহিনুল আবিদিন মোজাদ্দ রহমতলা বলতো দেখো শুনে রেখে দাও দুনিয়ার সমস্ত জ্ঞানের কেন্দ্র হলো মস্তিষ্কের কোষ একটা মানুষ একটা ছাত্র যখন হাফিজ হয় তখন সে যদি হেজ না করতে পারে তখন মাস্টাররা কি বলে মালরা কি বলে মাথার ডাল ভর্তি তোর মাথায় গোবর ভর্তি তোর হাফিজ হবে না তুই মস্ত করতে পারবি তোর মাথার কোষের দুর্বল কোষ কম দুর্বল তোর জেন শক্তি দুর্বল সবল নয় তুই হাফিজ করতে পারবি তাহলে দুনিয়ার সমস্ত বাহ্যিক শিক্ষার কেন্দ্র হলো মস্তিষ্কের কোষ কিন্তু কোরআন আর হাদিস বোঝার জন্য জ্ঞানের কেন্দ্র হল কল্প আর আল্লাহ আল্লাহ রসুল চেনা জানা বোঝার জ্ঞান কেন্দ্র হল কল্প তাহলে এই মাওলানা এই হাফেজ এই কারি এই মুফতি এই সাইকুল হাদিস যারা সমাজে প্রভাবশালী ব্যক্তি তাদের যদি অন্তর না থাকে জ্ঞানের কেন্দ্র মূল জ্ঞানের কেন্দ্র না থাকে মস্তিষ্ক জ্ঞান দিয়ে কি বুঝবে তারা আরবি ভাষায় দক্ষ হয়েছে জার্মান বা রুটে খ্রিস্টানরা কিন্তু আরবি ভাষার পণ্ডিত আছে জনৈক ব্যক্তি মুসাফির থেকে বর্ণনা করেন যে জার্মানিতে আমাদের কওমি মাদ্রাসার মতন বোখারি ও হাদিস পড়ানো হয় বোখারি ও হেদায় পড়ানো হয় মাদ্রাসার একটা কামরার নাম আছে দারুল ইফতা অন্যটার নাম আছে দারুল হাদিস ছাত্র আর শিক্ষক সবাই খ্রিস্টান কেন আর ভাষা শিক্ষা দেওয়া আসুন এবার ইংল্যান্ডের ভাষা হলো ইংরাজি আমাদের এখানকার ভাষা হলো আমরা বাঙালি বাংলা ভাষা বলে এখন যদি কোনো ইংরেজি ইংরেজরা যখন আমাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির এখানে আসে তখন ওরা এখানে এসে বাংলা ভাষা জ্ঞান অর্জন করেছে কারণ নতুবু বাংলা ভাষা বাঙালিদের সঙ্গে মিষ্টি পারে না তাহলে তারা বাংলা ভাষা শিক্ষা করেছে বাংলা ভাষা বলেছে কিন্তু তাদের মূল ভাষা হলো কি আরবি তারা ইংল্যান্ডের বাসিন্দা এখানে এসে ভাষা শিখেছে আবার আসুন আমাদের এখানে বাঙালি যদি কেউ তামিলনাড়ু যায় সেখানে তামিল ভাষা শিখছে বিহারে মানুষ এখানে সে কাজ চালার জন্য বাংলা ভাষা শিখছে কিন্তু আসলে সে বিহারি সে উর্দু জবানি সে হিন্দি জবানি কিন্তু এখানে কাজ চালার জন্য সে বাংলা ভাষা শিখছে আমাদের বহু বাঙালি মানুষ সৌদি আরবে কাজ করে সেখানে তারা আরবি ভাষা শিখে তারা আরবিতে কথা বলছে এই সব মালানাগুলো এরা যে এই মাদাসাইগুলো যে আরবি শিক্ষা দেওয়া হয় এরা হলো আরবি ভাষা শিক্ষা দেওয়া হয় আল্লাহ কাছে এরা জানার শিক্ষা দেওয়া হয় না আরবি ভাষায় দক্ষতা অর্জন করেছে আরবি ভাষা শিক্ষা করার মাওলানা বলা হয় না মাওলানা ওদের বলা হবে যে আরবি ভাষার পাশাপাশি যে আল্লাহ এবং আল্লাহ রসুলকে চিনেছে জেনেছে বুঝেছে এছাড়া যে অন্তরের মাধ্যম দিয়ে আল্লাহ রসুলকে চিনেছে তাকে আমরা মাওলানা বলতে পারি আসুন এবারে মাদ্রাসা থেকে বলা হয়েছে মিশর ও বাইরুডে অনেক ইহুদি ও খ্রিস্টান আরবি জানে মিশর এবং বৈরুটে অনেক ইহুদি এবং খ্রিস্টান আরবি জানে তাহলে সেই আরবি জানে তারা আরবিতে কথা বলেছে কোনো মুসলমান যদি তাকে অনুসরণ করে তার ইমান থাকবে তাহলে আরবি জানা বা তাকওয়া করা উত্তম চরিত্র ব্যক্তি হতে হবে মাওলানা হতে গেলে আরবি যেমন জানতে হবে তেমনি এলমে মারেফার জানতে হবে তাকো আকারি হতে হবে উত্তম চরিত্রের ব্যক্তি হতে হবে আজকে আসুন মাদ্রাসার অবস্থাগুলো গুলো কেমন হয়েছে প্রায় তারা দেখা যাচ্ছে মাদ্রাসা করার পরে সারা এলাকায় তারা কালেকশন করছে সেই সুতখোর ঘুষ কর মদ কর তারি আলটালা দোরটালা যেখান যত আছে সবার কাছে টাকা কালেকশন করে মাদ্রাসা করছে এখন এই করে আবার এই মাতাসার এই খাদ্য গুলোকে আবার শিক্ষক রক্ষা কোন জ্ঞানী মানুষ খেতে পারে কে মাদ্রাসা করতে বলেছেন আপনার যদি সমতা থাকে একজন দুজন শিক্ষকে ছাত্রকে মানুষ করুন যদি আপনি আলেম হয়ে থাকে ছাত্রকে মানুষ করুন না হলে যদি কোনো হালাল পয়সা দিয়ে থাকে তাহলে প্রতিষ্ঠান করুন করুন আজকে মাদ্রাসা থেকে বাইর হয়ে যাচ্ছে আর বাইরে হওয়ার সঙ্গে সঙ্গে মারা থেকে বাইরে হতে মারসা করছে এরা করে খাবার জন্য ব্যবসা করার জন্য এদেরকে কিভাবে মালানা বলবেন আসুন মাদশা থেকে দারুল ইফা দারু তফসির আদৌ পাশ করলে হবে না তাকে তাকুয়া এবং উত্তম চরিত্র এবং আল্লাহর প্রিয় বুজর্গ হতে হবে তাকে মোত্তাক হতে হবে পরেজগার হতে হবে সুন্নতের পায়রবি হতে হবে রসুল পাকসুল সালামের জমানায় সাহাবাহিক রাজি আল্লাহ তালুকার মাদাসায় পড়াশোনা করিনি কিন্তু আল্লাহ রসুল সালামের সোহবতে আর রসুলে পাকসুল সালামের আদর্শ শিক্ষা অর্জন করে সেখান থেকে তারা সাহাবা নৈতিক চরিত্রে উন্নত করে সাহাবা হয়েছে আজকে এই যে আধ্যাত্মিকতা শিক্ষা সাহাবাহাম রাজা তোমার আল্লাহ রসুল সৌবত থেকে শিক্ষা অর্জন করেছে যাদেরকে অন্তঃশুদ্ধ এবং তাজকিয়া নফস হয়েছে যার জন্য আল্লাহ রসুল্লাম বলেছেন যে আসাবি কান নুজুমি বি আইম একটা দায় তুমি হেতা আমার এই সাহাবারা নক্ষত্র সমতুল্য যে কেউ এদের অনুসরণ করবে আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে আজকে আলেমদের অনুসরণ করবে এই যে আলেমের ঘটনা বলছে তো অনুসরণ করলে কি হবে অধিকাংশ ধোকাবাস তা কোয়া নেই এই যে রসুল আজ নেই নবী আজ নেই হাকিকাতে রসুল নবী নেই আমি মানলাম কিন্তু রসুলের ওয়ারিসটা তোমার জুড়ে তুমি একটা মাসায়ের কাছে যাবে না আজকে তুমি রসুলকে চিনতে গেলে তোমাকে কোনো মাসায়ের কাছে যেতে হবে কারণ মাসায়কের কাছে গিয়ে ফানাপের শায়েক না হলে ফানাপের রসুল হবে না ফানাবের রসুল না হলে ফানাপের হবে না তাহলে তুমি কিছুই বুঝতে পারবে না কোরআন হাতের সম্পর্কে আল্লাহ সম্পর্কে বুঝবে না এখন তুমি পরিষ্কার বলতো যে আমি কেন মাসায়ের কথা যাব আমি কি করোনা হাটিস কম পড়েছি আমি তো বহু অর্জন করেছি তাহলে তুমি তো পথ গোমরাই হয়ে গেছো তোমার দ্বারা কি কল্যাণ হবে সমাজে আবার আসুন বলছি গত পরশু দিনে বসিহাটে এক ব্যক্তি আমার কাছে বাদ এসে বলছিল আমি হুজুর হয়েছি তার আগে কিন্তু আমি বসি একটা বড় মাওলানার কাছে বড় মুক্তি মাওলানা সাহেবের কাছে তা মাওলানা মুক্তি সাহেব আপনাকে কি সবক দিয়েছে বলে বলেছে তেত্রিশ বার সোমান আল্লাহ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহর পাঠ করবি আর সোমান আল্লাহ বেহাম দি সোমান আল্লাহ আল্লাহ আলিউল এই পাঠ করবি আর নামাজ পড়বি রোজা করবি হজ করবি জাকাত দিবি ঠিক আছে তা আমি জিজ্ঞাসা করলাম তো তিনি আপনাকে কোন তরিকার আমল দিয়েছে কাদেরিয়া না চিস্তিয়া না নাকশাবঞ্জা না মোজাদে দিয়া একটা ছাত্র যখন ভর্তি আছে স্কুলে সে প্রাইমারি একটা সিলেবাস আছে খিচুড়িতে একটা সিলেবাস আছে কেজি স্কুলে একটা সিলেবাস আছে মাদ্রাসার একটা সিলেবাস আছে মিশন একটা সিলেবাস আছে যে যেখানে ভর্তি হবে সেই সিলেবাসটা অর্জন করবে শিক্ষা অর্জন করবে তা তুমি যে কাদিয়া তারিকা না চিস্তিয়া না নাকশাবন্ধন না মজা কোন তরিকা তোমাকে সবক দিয়েছে বলছে এই কথা বলে দিয়েছে বলছে এখন আমি বুঝতে পারছি যেসব ভণ্ডামি আর কিছু না করি খাবার ছাড়া আর কিছু না তাহলে আপনারা বলুন যে একটা সনাম ধ্য মামলা হাদিসার তরিকা হাসেল না করে সে যদি বাদ করায় তাহলে সমাজটা কোথায় যাবে হ্যাঁ ওরা চাবুক দে মানুষকে সুপাত থেকে কুপাতে নিয়ে যাওয়ার পা তাই সাবধান মাওলানা ওরাই হবে এলমে জাহেদের পাশাপাশি এলমে বাতিল শিক্ষা অর্জন করতে হবে অন্ত শুদ্ধ তাস্কিয়া নাচ থাকতে হবে তাকে অপরজ গাড়ি থাকতে হবে হারাম হালাল বৈধ বাদ বিচার করে খেতে হবে তাই তাকে মাওলানা বলা হবে নতুবা মাওলানা বলা হবে না যতই সে জ্ঞান অর্জন করুক আমরা কথা বলবো তুমি আরবি ভাষা শিক্ষা অর্জন করেছো আরবি ভাষা দক্ষতা হয়েছো কিন্তু আল্লাহ আল্লাহ ওসুরকে তোমার চেনার ক্ষমতা হয়নি তুমি মাওলানা হতে পারে তুমি আরবি ভাষা শিক্ষা অর্জন করো তাই মাওলানা বলে তাদেরকে আবার সম্মান এমন চড়িয়ে দেওয়া হাতে সে আর মাতা পা মাড়িতে পড়েন এমন হয়ে গেছে তাদেরকে জ্ঞানী মানুষ আলিম মানুষ বলবে শিক্ষিত মানুষ বলবে এখন আমাদের দেশের সমাজ হয়ে গেছে মাওলানা মাওলানা না বলে সে আবার বলবে অনেক অসুবিধে একটা হাজি সাহেবকে যদি হাজি সাহেব না বলেন সে ফুলে মোটা হয়ে যাবে একটা মালামা সাহেবকে বল না তোমার জ্ঞান বুদ্ধি আছে আমি আমার মালান্না বলতে পারো না ভাই সাহেব বলছ সময় এসেছে আজ বুঝার জন্য আমি মালামাদেরকে বলছি এবং আমার তরিকার সমস্ত মরিদ মতাকে যারা আলেম আছে তাদেরকে বলে দিয়ে দিচ্ছি তোমরা সাবধান হয়ে যাও এখনও সঠিক পথে ফিরে এসো বায়াত গ্রহণ করো নস করো হালাল পথে অর্জন করো খেটে খাওয়ার চেষ্টা করো এইভাবে মাদশা করে আর এই ভিক মাঙিয়ে পয়সাকে আর্জন করে খেও না তাহলে দেখা যাবে আজ বুঝতে পারবে না যেদিন আজ রাইল আল্লাহ সাল্লাম আসবে পরের দিন থেকে বুঝতে পারবে কত ধানে কত চাল এখন বুঝতে পারবে না এখন মনে হচ্ছে খুব মজা হচ্ছে সেই দিন বুঝে আসবে আমার এই কথা যদি কারুর কানে থাকে সেই দিন বুঝিয়ে আসবে যে হতভাগা কি বলেছিল আল্লাহ আমাদের প্রত্যেক ভাইকে তো দেখ আমরা আমাদের সন্তানগুলোকে হাক্কানি আলিম বানাবো কারণ ওই ব্যক্তি হাক্কানি হবে যার ভেতরে এই জ্ঞানগুলো আছে এবং তার এলিম হবে হাক্কানি এলিম তিনি হাক্কানি আলিম হবে এবং তার ইলিম হবে হাক্কানি এলিম তার মাধ্যম দিয়ে সমাজে কল্যাণ হবে যার জন্যে আমরা আমাদের দেশে দেখেছি ফতে আলী ওনার সার্টিফিকেট রেট জানি না কিন্তু ওনার মাধ্যমে সমাজে একটা মানুষের করে মানুষকে জিন্দা আল্লাহওয়ালা বানিয়ে দিয়েছে বহু মানুষকে আর আমাদের দেশে বড় বড় হাফেজকারী মাওলানা মুক্তি মাওলানা বলে করছে একটা মানুষকে বলতে পারবে না যে আমি কারোর মোরদাদলকে জিন্দা করে দিতে পেরেছি একটা মানুষকে বলতে পারবো না যে আমি তাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিতে পেরেছি একটা মানুষকে বলতে পারেন দিদারে লাহি করে দিয়েছি একটা মানুষকে বলতে করে দিয়েছি একটা মানুষকে বলতে দিয়েছি তাহলে কি হবে তোমার লেখাপড়া শিখে আপনাদের বলে দিচ্ছে আপনাদের সন্তানদেরকে আপনারা এবং তরিকা উভয় শিক্ষা দেবেন চেষ্টা করবেন মাটা শিক্ষা দেওয়া এবং তার পাশাপাশি যেন তরিকাত শিক্ষা অর্জন করে রেখে দেবেন আল্লাহ প্রত্যেকে আমাদের তৌফিক আলাইকুম আলাই আসসালাম